বজ্জাত মহিলা, তুই আমার মান সম্মানটা একবার শেষ করে ফেলেছ।
সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাত্রে তোমায় আমি, দিনে রাত্রে তোমায় আমি খুঁজা মরি, আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা। রে মারে মারে মাজাটা গেছে রে আমার, এখনো বিয়া কর নেই, টকটকা সুন্দর চেহারা আমার। এ আমার জুইতে আবার কোনে গেল? ওই যে জুইতে এনে কি বলক পারে, ওই যে আমার জুইতে এনে কি, ওই যে জুইতে আমার জুইতে গেল রে, কি করি রে, ওই যে জুইতে আমার গেল রে, এখন জুইতে কেমনে আনুম রে আমি, আমার জীবনটা শেষ হয়ে গেল। মানে ওই যে ভুর ভুর করে নাকি দেই তো, আরে ওই যে আবার কি ভুর করে আমার জুইতে উঠছে, জুইতে উঠছে, জুইতে উঠছে। আরে জুইতা গেল পাইনটি একটা আইলো দুই জুইতা দুইটা, এই নইতে নিশ্চয় কোনো গড়বড় আছে, আমি জুইতা নিউ না রে, না কি করি, জুইতা নিয়ে দেই নু রে আমি যাই চইলে ওরে।
তোর আজকে তোর জন্য আমি সমাজে মুখ যাইবে না, তোর আজকে আমি নদীতে ডুবাই মাইরা তারপর যাবো। বজ্জাত মহিলা, তুই আমার মান সম্মানটা একবার শেষ করে ফেলেছাস, তুই আমার মান সম্মান শেষ করে ফেলেছিস। আয়, তোর আজকে নদীতে ডুবাই মারবো, তোর আজকে নদীতে ফেলাই দে, তোর নদীতে ফেলাই দে, তারপরে আমি যাবো। তোর তোর আমি কি এই বানতে পারবো রে? তোর মানুষ বেশি বানতে। আয় আয় আয়, তোর আজকে ফালাবো, তারপর আমি বাড়ি যাবো। তোর উঠ, তোর কি আমি এই বানতে? মর তলা তলা মর, তুই মরলে আমি শান্তিতে থাই, তোর জ্বালা আমি শেষ, একবারে শেষ তোর জ্বালায়। কি রে এনে বল তাইকে, এনে বল কাইকে, মনে হয় মরতেছে, মর মর মর। এই কি রে, এই কি রে, তোরা কিরা, এই কোন থাইলি?
আমরা তোমার বউ।
হাই রে হাই, একজনে জ্বালায় বাঁচি না, তোরা আবার দুইজন। হ্যাঁ আমি শেষ,
মারতাও একজন পানির ভিতরে যে বাড়ির জিন আবার দুজন করে পাঠিয়েছে।
হাই রে আমি শেষ।
এই সত্যি চলো জামাইটারে বাড়ি নিয়ে যাই।
কি রে ভাই, কি হয়েছে কি হয়েছে?
আর ভাই কোয়েন না, বউ আমার বজ্জাত মহিলা, গেছিলাম নদীতে মাইরে ফেলাই দেওয়ার জন্যে, পানির জিন এটার বদলে আমার এখন দুইটা দিয়ে দিছে, এটার জ্বালাই বাঁচি না, এখন আবার দুইটা। এ নদীতে জাদু আছে।
কি এ নদীতে জাদু আছে না? আমার গার্লফ্রেন্ড খালি বেকআপ বেকআপ করে, ওটা যদি আমি ছলে বলে কৌশলে নিয়ে এসে যদি আমি ফালাই ফারি, আমার এটার বদলে দুইটা হবো, এটা যদি চলে যায় আর এটা থাকবো। এক কাম করি, নাহলে আমার গার্লফ্রেন্ড একটা ফোন দিই। হ্যালো জান, কনে? এই এই যে গাঙ্গে তো আসো, যে সুন্দর একটা ভিউ, তুমি না টিকটক করো, তুমি টিকটক করলে তাড়াতাড়ি ভাইরাল যাবে, যে সুন্দর ভিউ, তুমি না যে কুবরা ড্যান্স দাও। আচ্ছা তাড়াতাড়ি আসো।
জান, আমি চলে এসেছি, কোথায় টিকটক করতে হবে বলো?
কি জান তুমি চলে এসছো? এনে জানো না যে সুন্দর ভিউ, এনে তুমি টিকটক করলে ভাইরাল হয়ে যাবে। এই যে তুমি জানে টিকটক করবে, আমি পিছনটা ভিডিও করবো।
তাহলে চলো টিকটক করি।
হ্যাঁ জান, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ জান, এ না, এ রেডি, এ জানে টিকটক করতেছি, নাচো নাচো। আরে অম্বা না তো জান, এ জান হাত দাও, আর রাতে জান দাও। এই যে এখন সুন্দরভাবে আমাকে নাচাবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই রেডি, জান নাচো। দিছি ফালাইয়া, এখন জাদুর দিন আমারে আর একটা গার্লফ্রেন্ড দিব। মোট দুইটা হইলো, এটা চলে গেলে আর এটা থাকবো, আমার মতো না আর সুখী কেউ নাই।
আমি হলাম জল পাঠা।
ওই আমার গার্লফ্রেন্ডের সাথে আমার আর একটা গার্লফ্রেন্ড আসার কথা, তুই কে?
আমি জল পাঠা। আমার কাছে কেউ যদি একটা কিছু ফেলে তাকে আমি দুইটা ফেরত দেই, কিন্তু তুই তো চালাক, তুই তুই একটা ফেলে একটা ফেলে দিছিস আর চাইছিস দুইটা, কিন্তু তোর একটাও দিব না আমি। তোর গার্লফ্রেন্ড আমার পছন্দ হয়েছে, এটাকে আমি নিয়ে গেলাম। আসো।
দাঁড়াও, তুমি এত বড় বেঈমান, এখন থেকে তোমার আমি জল পাড়ার সাথে থাকবো আর টিকটক করবো।
যেও না শোনা, যেও না, যেও না, আমার নিয়ে যাও শোনা। কি হলো? আমি ভাবলাম একটা গার্লফ্রেন্ড যাবো, হাতে আর একজন আসবো, আমার দুটাই চলে গেল, আমার পুরা কপাল। আমি এখন কি করবো? নির্ঘাত আমার বাড়ি যান ফাঁসি নেওয়া লাগবে, কচু খাতে আছে।